সবটুকু মন তোমায় দিলাম, তোমার আছি তোমার ছিলাম, তুমি আমার জীবনে শেষ সম্বল, যার বুকে চিরদিন আমি নিরাপদ। তো খিচ মেরি ফটো, তোর বাপ চালায় অটো, তোর মা চালায় ভ্যান, বউ সুপারম্যান। কি সুন্দর বানিয়ে দিলি আমি। দেখছো, এই পেরিয়ে দিল কি না?
সামনে দিলে থাকতো।
না, সামনে না, খুব তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, চলে এলাম খুব তাড়াতাড়ি না, খুব দেরিতে এলাম, কারণ এই হাই হাই রে, চলে গেল গো, চলে গেছে গো, সব দেরি হলো। বউ I love you, love you too baby. কেমন আছো বলো আকাশ, ভালো আছো তো? হ্যাঁ গো আকাশ, ভালো আছো? আমার অবস্থা কাটিছে নাকি? কাটিছে।
হালকা।
আর কোন রকম কেটে যাচ্ছে। কেন কোন রকম কেন? তোমাদের তো ভালো কাটবে, আমার কোন রকম কাটবে, যেমন তেমন করে কাটবে আমার। তোমাদের তো ভালো কাটবে গো সোনা পাখি, তোমাদের না ভালো কাটলে কি আর চলবে বলো? আমার বরং যেমন তেমন কেটে যাচ্ছে। মুখে হাসি নিয়ে তো আসছি তোমাদের সামনে, তোমরা তো আসোই না। তোমার তো কল করার টাইম হচ্ছে না। না, আমাকে বরটাকে তো ভুল না গো বর মশাই, ভুলে যাইনি। কি হয়েছে জানো তো, এখন একটু কালকে একটু ব্যস্ত ছিলাম তো, তার জন্য আসতে পারিনি গো। তো এখন এই যে চলে এলাম গল্প করতে, কথা বলো বলো বলো। এখানে এখানে বলা যায় না, শুধু সেখানেই ফোনেতেই কথা বলতে হবে। এখানে তো কত সুন্দর কথা বলছো, বলো। দেখা যাচ্ছে তো আমাকে ক্লিয়ার মতো। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো একটু আড্ডা দিতে। সবাই বক্স সাজাতে বসে গেছে, ডিজে রিমিক্স এসব চলছে। আসবে একটা করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। কোথায় গেছিলে কালকে? কালকে গেছিলাম একটু কাজে। কাজে বলতে কালকে গেছিলাম এ করতে, মানে আমার অনেক দিন পর গেলাম, আমার বাবার বাড়িতে গেছিলাম, ঠিক আছে? কালকে আমার বাবার বাড়িতে গেছিলাম।
বছর না, বছরের বেশি হয়েছে, এক বছর বা এই 1.5 বছরের কাছাকাছি পর গেলাম বাবার বাড়িতে, বুঝলে? গেছিলাম না এতদিন, আজকে কালকে গেছিলাম। চুলটা আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে। বলো কান্নাস্টিক দিও না, কান্নাস্টিক দিচ্ছ কেন গো আকাশ? দিও না গো, ভালো লাগে না, কান্নাস্টিকটা দিও না। সবাই তাড়াতাড়ি একটু চলে আসো গল্প করতে, যদি তোমরা আসো সবাই তবে তো আমি থাকবো, নাহলে কোথা থেকে থাকবো বলো? সবাই একটু চলে এসো তাড়াতাড়ি। এই তুমি তো পুরাই আগুন, আমি তো আগুন, তোমরা আগুনটাকে তো নেভাতে আসতে হবে, মানে এমনি বললাম। ইচ্ছে করছে দৌড়ে একটা, ওলে বাবা, তোমার গার্লফ্রেন্ড আছে নাকি কাছাকাছি? সাবধান আকাশ, বলছো বলো, ভেবে বলো, বউ শুনতে পেলে কেলিয়ে দিবে। তারপর বলো গো সোনা পাখিরা, আর করো ইমার্জেন্সি, এরকম থাও, এলে দেখা যাবে না, নাহলে দেখা যাবে না আমাকে। কি গো আগুন নেভাতে আসবে তো? আমি তো আগুন, আমাকে নেভাতে আসবে না? একবার ওকে ডাকলে না তো কাকে ডাকবো? তোমার বউকে ডাকবো? বাপের বাড়ি থেকে ভালো মন্দ খাওয়া দাওয়া করে এলে না? হ্যাঁ বাবার বাড়িতে গেছিলাম, ভালো মন্দ বলতে কি বলতো, এতদিন পর গেলাম, ভালো মন্দ কালকেও গেছিলাম আজকেও গেছিলাম। তো তুমি রাজি থাকলে বলো, আমি তো রাজি আছি, একদম রাজি। আমি রাজি থাকবো না এ মা গো, আমি অল টাইম রেডি, মানে রাজি। ওকে, কালকেও গেছিলাম আজকেও গেছিলাম, আর বলো না। তারপর বলো, সবাই কমেন্ট করো, যারা যারা এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, স্ক্রিনে দুবার টাচ করো, অটোমেটিক লাইক হয়ে যাবে। কি হয় আজকে মনে হয়, আজ কালকে মনে হয় কারো দেখা পাওয়া যাবে না, বাবুদের দেখা পাওয়া যাবে না, কারণ হচ্ছে সবাই একটু ব্যস্ত। ছোকরা নাকি, ছোকরা না ছোকরা পান, সব বক্স নিয়ে ব্যস্ত, বক্স বেবি বক্স। বউ এখন বাড়িতে। তোমার পাওয়ার বেশি, বাবা পাওয়ার বেশি তো তাহলে তো ট্রাই করা উচিত, মানে try try again, try try করা উচিত না? Try baby try. ও বৌদি খেজুরিতে ঠান্ডা কেমন পড়েছে? প্রচুর ঠান্ডা, বলো না, প্রচুর ঠান্ডা পড়েছে। তারপরেও সময় মতো তোমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে, সময় মতো, সময় মতো সব সময় সময় করতে হচ্ছে। ও সোনামণি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ খাওয়া দাওয়া করেই বসে আছি, যা হোক খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম বসে আছি। আজ আমার কত ক্ষতি হয়ে গেছে জানো তো, কি বলবো, একদম বলো না গো, তোমরা কোথায় গো? আর সবাই কোথায় গেলে? হ্যাঁ, কি ধরিবার ছেলে তোমরা, আমাকে ছেড়ে কি করে আছো? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখান। বাংলাদেশ থেকে বউ বলে দেখছি বৌদি শোনা। হ্যাঁ বলো, কেমন আছো? সাগর সরকার, বলো বলো বলো, কেমন আছো বলো। বৌদি আজকে রাতে দাদাকে খুশি করে দিও, মনে দাদাকে একটু আদর করে দিও আজকে দিনটা। সারা বছর আদর খুশি, ও আজকে দিনটা আদর করে সারা বছর আদর করবো, তাহলে তো বেশি করে আদর করতে হবে, কারণ সারা বছর তো এটা চাই। ভালোবাসা না থাকলে সংসার টেকে না, ভালোবাসাটা সব থেকে বেশি জরুরি। ভালোবাসা, মন না যদি শীত থাকে সেখানটায়, তাহলে তো মন এদিক উড়ে সব শেষ। একবার ট্রাই করলে নেশা লাগবে, তখন বরকে রেখে আমাকে চাইবে। বলে বাবা বাহ কে বাত, ও অত বাহ, আমার আপত্তি নেই বেবি, আপত্তি নেই বেবি। আকাশ, তোকে দেখাল কি দেখলে তো আমার খুব ভালো লাগছে। Thank you, thank you, thank you. বউ বাড়িতে আছে, বাইরে একটা বউ রাখতে হবে তো? হ্যাঁ অবশ্যই। দেখো একটা বাইরে একটা বাড়ির ভেতরে, বাড়ির ভেতরে তোমারটাই থাক, আমি বাইরে ঠিক আছি। ঘরে বউ টিভি আছে, তাহলে কি পকেটে ফোন থাকবে না? ইয়া বেবি, কিন্তু ফোনের চলটা একটু বেশি আছে, যাই বলো না, মানে ঘর তো টিভি, টিভি কে বেশি দেখে বলো, এই ফোনের চাহিদাটা একটু বেশি থাকে, তাই না? Thank you, thank you, thank you ফোনের কাছে রাখার জন্য। আমি নিজেকে নিজে উস্কে নিয়েছি ফোনের কাছে। বৌদি আজকে তোমাকে দেখতে খুব হট লাগছে। কি বলছো গো? Thank you, thank you, বেশি বেশি প্রশংসা করো। তুমি তো দেখি আমার মতো খেলোয়াড়। আমি তো, এটা তো নতুন নয়, আমি আনলিমিটেড খেলোয়াড়। শুধু কিছু বলছি না, আমি সুদূর কলিকাতা থেকে আগত লক্ষ্মী ঘোড়ার ডিম। তারপর বলো, বাইরে স্মার্টফোন রাখো, ফোনে তো আছে স্মার্টফোন, তো আমি সেটা ঠিক কি না বলো? গলাটা বসেছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে। তারপর বলো সবাই, সবাই কমেন্ট করো, যারা যারা নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি দেখছি অনেকেই দেখে, কিরকম তোমরা কোথায় গেলে? আজ এখন পাঁচজন হচ্ছে, এখানটায় দুজন দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাপার থাকে তোমাদের। এই কেন কেন? শোনো শোনো আজ তুমি তো এই, তারপরে কমেন্ট করো।
মন করে গুনগুন কথাগুলো গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই মন তোমাকে, শুধু তোমাকে জড়াতে চায়। কমেন্ট করো তাড়াতাড়ি ঝটপট করে, কিছুক্ষণ থাকি কথা বলি। যে কমেন্ট করবে না তার আমার মনে হচ্ছে তোমার ওই মহাসাগর আমার, আর আমার তো সাগর সাঁতার কাটতে ভালো লাগে। দেখো সাগরে যেন না ডুবে যাও, সামলে। সাগরে অনেক জায়গায় অন্যরকম, মানে সাগরটা বড় সুবিধের নয় বেবি, সাগরটাকে জানো না, সাগর সুবিধের নয়। মানে আমি সাগর বললাম তো, তুমি বললে, আমি না, তুমি বললে। তারপর বলো, ঘরে টিভিতে বড় বড় ছবি দেখবে আর বাইরে ফোনে ছোট ছোট ছবি দেখ। বাইরে ফোনে ছোট ছবি দেখছো, কিন্তু ফোনটাতে সব রকমের যেটা চাইবে সেটা পাবে, কিন্তু টিভিতে যেটা চাওয়া সেটা পাওয়া যায় না বেবি। তুমি একটু বোঝো কম, দেখলাম যেটা তুমি বাইরে যেটা রাখো ওটা, মানে ধরো স্মার্টফোনটা আমি এখন এটাতে যেটা বলবো সেটা আসবে, হ্যাঁ কি না? পাবো তো। কিন্তু টিভিতে যদি বলি আমাকে এই চ্যানেলটা এটা দাও ওটা দাও, আসবে কি? থোড়ি আসবে, আসবেই না। তো এই হচ্ছে ব্যাপার। আমি টিভি বস, সামলে। মজা করছি বলো। আকাশ একটু বোঝো, ভালো করে বোঝো, তারপর বলো, কমেন্ট গুলো করো। হয়তো তুমি আমাকে টিভির জায়গায় বসকাও, মানে আমি বলছি শুধু নাম দিতে, বসকাতে হবে না। তোমার বউকে স্মার্টফোন করে দাও, তাতেও খুব ভালো হবে, দামটা বাড়ানোই থাকবে কি না? তবে স্মার্টফোন চেঞ্জ করা হয় বেশি, তাই না? টিভিও চেঞ্জ করা হয়, টিভি তো খারাপ হয়, কি বুঝলে, সবই চেঞ্জ হয়, চেঞ্জিং মাল সব। খতরনাক কথায় যাচ্ছি। তারপর সবাই কমেন্ট করো ঝটপট করে। বসে থাকে, বসে থাকে। বাহ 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 বাহ। আমাকে শব্দ, ওরে বাবা, তোমার শব্দ, আমার শব্দ চলে এলো তো।
হাই গো, সাগরে সাঁতার কাটা অভ্যেস আছে, 5টা জিএফ আছে। কি খোলা? আচ্ছা, ওকে ওকে। সবগুলোর নিচে নদী থেকে সাগর বানিয়ে দিয়েছি। এখন সাগরে সাঁতার কাটার সময়। দেখো, তুমি যে এই যে ছোট নদীকে বড় সাগর বানিয়েছো, ওগুলো হচ্ছে মনে হচ্ছে আমার যেমন তেমন, মানে হুট করে টুক করে পটে যায়। এই যারা তুড়ি মেরে পটে যায় না, তাদেরকে পটাতে বেশিক্ষণ সময় লাগে না। তাদেরকে পাওয়ার আমেজ মানে থোড়েই থাকে না, একটুকু থাকে না। যাকে তাড়াতাড়ি পাওয়া যায়, চাইলেই যাকে পাওয়া যায়, সে জিনিসটা ভালো না। যেটা চাইলে পাওয়া যায় না, তার জন্য প্রচুর মেহনত করা হয়। সেটা যখন পাওয়া যায় না, তখন আনলিমিটেড খুশি থাকে, বুঝলে? আনলিমিটেড। তো আমাকে সেই জায়গায় বসিয়ে কোনো লাভ নেই, আমি আলাদা রকম। বুঝেছো সোনা পাখি? যেটা চাইলে পাওয়া যায়, যাকে ছোট ছোট নদীকে সাগর করেছো, ওরা মাথা মোটা ছিল, নাহলে তোমার কাছে পড়তো? হ্যাঁ, আমাকে পটাতে পারবে না বেবি, খুব টাফ। আমার যদি মন চায় তবে আমি পটি, আমার পড়তে ভালো লাগে। যদি সত্যি আমাকে কেউ পটাতে পারে। কেউ কি আছো গো? আর তো কাউকে দেখতে পাচ্ছি না। কি গো, কোথায় গেলে তুমি? হুম, আচ্ছা। ওগো, তোমাকে তো চাইলেই পাবো না, তবু তোমার সাগর সাঁতার কাটতে ইচ্ছে করে। বলে বাবালে বাবা, তাই ইচ্ছে থাকাটা ভালো, ইচ্ছে থাকাটা ভালো। আমি এখানে বসে বসে লাইভ করছি, আর বসে বসে মানে অন্য কিছু, এটা কেমন মানা যায়? বৌদি আজ আহা আহা আহা, সত্যি সেই লাগছে। Thank you.
বাবুজি, ও সুন্দরী, তোমার বর কই? বর তুমি কই কই গো? আমার বরের মুখটা দেখো গো, দেখাও। এই যে শালা শুয়ে আছে। এত সুন্দর সুন্দরী, তোমার বর কই? ও ওই সুন্দরী, তোমার বর কই? দেখো, বর তো সবসময় থাকে। একটা কথা বলবো, কাউকে বলো না। একটা জিনিস না বেশি দিন ব্যবহার করা ভালো না, বুঝেছো? এক জিনিস বেশি দিন ব্যবহার করা ভালো না। বলো বলো বলো, ঠিক বললাম তো? কাউকে বলো না আমি বলেছি। আর যদি পটাতে পারো পটিয়ে নাও। আর যারা যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর thank you baby. আর একজন তো ফোন নিয়ে অন্য কিছু দেখছে, থোড়ি আমার এ করছে। বলো, বুঝেছো কি? ভাবো ভাবো, ভালো করে ভাবো। বর কি হবে? বর তো সবসময় থাকে, আর আমি তার বউ, আমিও সবসময় থাকি, হ্যাঁ কি না? তো একটা ফোন ছিল, তাও একটা নিয়ে এসেছি। কেন বলো তো? ও ফোনটা তো বোর হয়ে গেছি, বোর, তাই এটা নিয়ে এসেছি। আমার বর এত নিস্তেজ, আরে চুপ করে আছে কেন? তুমি আমার বরকে চেনো? কি করছে জানো? পুরোটা বললাম না, বাকিটা ইতিহাস, বুঝে নাও কি করতে পারে ছেলেরা, মানে কিটা করছে এই সময়টা। খেলায় মজা না পেলে ওলে বাবল, এ মা, এতটাও মানে তুমি ভুল, একদম পুরো একদম ডুবে যাবে, এই এতটা ভুল ভেবো না। বলছি জানো কি, ময়াকার, তারপরে ছোট্ট করে অ আ ক খ থেকে ল উসকে দাও। তো বলো। সব সময় ধড়িবাজি বার করে দিব। আমি যাইনি, আছি কিন্তু। বরের চাই জীবন কয়া কত। এ মা গো, বেশিক্ষণ তো থাকতে পারবো না, 90% শেষ। ওকে, আমার বর আর বলবো না এখন, আবার দরকার নেই বাবা, এই সময়টা তো একদম বলা যাবে না, কালকে বলবো, আর কিছুক্ষণ থাকি। বলো, একটা কথা বলো, কানে হাত বুজিয়ে দিয়েছি, কানে হাত বুজিয়ে দিয়েছি, বলো বলো কি বলছো বলো, বলো আকাশ বলো, বলো। শোনো শোনো আজ করে মন কেন গুনগুন, কথাগুলো গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই মন তোমাকে, শুধু তোমাকে জড়াতে চায় না। নিচে বলে দিয়েছি দেখো। কি বলেছো, কি বলেছো আকাশ? বুঝতেই পারছি না, মাথার উপর থেকে উড়ে উড়ে চলে গেল। বৌদি দাদা কি ক্যামেরার পিছনে গিয়ে তোমার হ্যাঁ বাল, এক জিনিস বারবার ভালো লাগে না। বলো বলছি, হাই বলো না, আমার এক জিনিস বারবার ভালো লাগে না। I love you, love you too বলো। I love you, love you too, love you too, love you too, I love you, love you too. আমার পরিষ্কার কি হলো? আমার বর মশাই কি বলছে দেখছো? কি হলো? কি বাকিটা বললে না যে, বাকিটা ইতিহাসই থাক। তাহলে আমাকে মাঝে মাঝে ট্রাই করতে না না, আমি যাকে তাকে পটি না, সত্যি বলছি। দেখো পটাতে গেলে, আমাকে পটাতে গেলে তোমাকে অনেক মেহনত করতে হবে, সেই মেহনতটা তুমি পারবে না। ওর জন্য একটু এখন কথা বলো, পটাবে তো, একটু সময় নাও।
এতে আমার তোমার আপত্তি নেই, কিন্তু আমার আপত্তি আছে। আমাকে পটাতে গেলে আমার কন্টিনিউ আসতে হবে, কথা বলতে হবে, আমাকে অনেক পটাতে, অনেক ভালো ভালো কথা বলতে হবে। I love you, love you too. শোনো শোনো আজ করে মন কন মন কেন গুনগুন। বলো বলো গো, বলো গো। আমি যতগুলো পাঠাই, I love you জান, লাভ you two. আমি যতগুলো ওখান মানে পাঠিয়েছি ততগুলো এখানটায় আমি দেখতে চাই, এখানটায়। কেউ তোকে কেন তোকে ট্রাই করতে হবে না, তুই আমার নিজেরটা। এ মা, আকাশ তো খুব রেগে গেছে মনে হচ্ছে। আপকি নাম ক্যা হ্যাঁ? মেরা নাম হ্যাঁ লক্ষ্মী। আমার নাম লক্ষ্মী গো, আমি লক্ষ্মী, আমি লক্ষ্মী, আমি হই লক্ষ্মী। শোনো শোনো আজ করে মন কেন গুনগুন, কথাগুলো গান হয়ে যায়। বলো, বলছি, হ্যাঁ বল। তোমা বলি বাবা কত সুন্দর। I love you, I love you, I love you, love you too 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 too.
চোট, ওই শালা এমার্জেন্সি পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি। যে I love you লিখেছো তাকে বলছি, চলে এসে I love Yuta বলো দি, কত বড় সাহস তোমার। তারপরে যতগুলো আছে ততগুলোই লিখতে হবে। বলো বলো বলো। এই ঠান্ডায় আমি তোমার সঙ্গে চাই বেবি। ও সোনা, রাগ করো না, আমি তোমারই থাকবো, কারো আর হব না। I love you baby. Okay. Akash fire হয়ে গেছে নাকি গো? এমা, আর একটু বাংলায় বলো, কে লিখছো একটু প্লিজ বাংলায় বলো, এত ইংরেজি বলো না। আকাশের নিচের কমেন্টটা প্লিজ, এত বলো না। আমি সবসময় ইউটিউবে কমেন্টটা ভালোবাসি। আমি সবসময় ইউটিউবে কমেন্টটাই ভালোবাসি। সোনা তোমার সৌন্দর্যে আর আহা, রডটাকে ঠান্ডা হতে বলো। বা বাবা, আমার সৌন্দর্যে এ হয়ে যাচ্ছে। আমি কোথায় আছি বলো তো? আমি কিন্তু মেদিনীপুরে আছি, তুমি একবার যেতে বলো, আমি এক্ষুনি চলে যাব। এ মা, কি বলছো গো? বলো। ওকে তো লেগে সোনা তোমার। Okay okay okay, love you baby, I love you. আমি সবার সামনে বলছি I love you. আমারও সৎ সাহস আছে, হ্যাঁ কি না? অনলি ফর you তোমার। আচ্ছা ওকে, বাই বলো এবার। এই ঠান্ডায় তোমার লাইভ দেখে আমার, ও হো, ও মেশিন থামো থামো, ও মেশিন থামো। এখন টাটা বাই বাই বলি, কারণ মেশিন আমার নেট নেই। কার কথা বলি মেশিন? মেশিনকে বলছি, তোমাকে বলিনি। শোনো শোনো মন করে।
আকাশ, ওই এরকম বলো না।